আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? হঠাৎ আমার আর্জেন্ট বিপদে বাইতে হওয়া লাগছে, হঠাৎ এখনই আবার চলে যাব ভাই চুলটা কাটায়। তো দেখতেই পাচ্ছেন কার সাথে আবার ভাই, দুই ভাই কোন দিন জানে আল্লাহ একসাথে রাখে জানি না, কিন্তু এটা বিপদের আওয়া হয়েছে। আজকেই আইছি, আজকেই আবার চলে যাবো। মন মানসিকতা ভালো ছিল না, তাই রাস্তায় কোনো শুটমুট করি নাই, ভিডিও টিডিও বানাই নাই। নাকি ভাইয়া তুমি কিছু বলো, কিছু বলো।
জি
হ্যাঁ জোরে জোরে।
আমরা সরকার আমরা শিল্পের ব্যাস আমি সত্যি থেকে বড় ভাই শান্তি শান্তি শিল্পলাম শিল্পী আমার ভাই বড় ভাই শান্তি বড় ভাই আমার বাবা আমার কাছে বড় ভাই।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম। তো চলেন বাকি কথা ভাই চুলটা কাটাই আনি তারপরে, নাকি গরম প্রচুর, ঠিক না? হ্যাঁ তারপরে কথা হবে। Let's go, চলো। তো বন্ধুরা ফাইনালি শরীফ ভাইয়ের হেয়ার কাট হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ তো দেখো তোমরা কেমন লাগতেছে?
শান্তি আছে, শান্তি আছে।
হ্যাঁ শান্তি লাগতেছে?
হ্যাঁ
এতক্ষণ অশান্তি লাগতেছিল না?
হ্যাঁ
মুখ চুল আছে তুই তো আলা দেখি, চুল আসেনি, চুল আসেনি দেখি। তো বন্ধুরা বিশেষ এক কাজে আইছিলাম বাড়িতে, এখনই আবার চলে যাচ্ছি, এখনই রওনা দিয়ে দিব না ভাই? হ্যাঁ কষ্ট লাগতেছে বাইরে দেখা, হালকা দেয়াতে চলে যাইতে হইব। তা তোমার কিছু বলা আছে স্পেশালি?
বুঝতে পারি।
স্পেশালি বলার আছে না? স্পেশালি কি বলা আছে?
ভালো হয়েছে, বেশি বেশি ভালো, বেশি ভালো, বেশি ভালো।
হ্যাঁ বেশি ভালো আর
আর দশ আট বেশি ভালো, বেশি বেশি ভালো, বেশি ভালো, বেশি ভালো,
হ্যাঁ কি বেশি ভালোই?
বেশি ভালো।
তো বেশি বলে ভালো, সব কিছু বেশি বেশি ভালো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হাতে হাতে আমি কিছু আরও শ্যুট করার চেষ্টা করুম, সন্ধ্যা হয়ে গেছে গা, হইতো না। তা আমার তাতেই এখন বাউনবাড়িয়া যাইতে হইব, বাউনবাড়িয়া গিয়ে আবার ট্রেন ধরতে হইব। তো জায়গা পায় না?
হ্যাঁ
হ্যাঁ দোয়া করো, হ্যাঁ দোয়া করবা।
দেখলাম দেখলাম।
দোয়া করে রে, দোয়া করে।
তো সবাই ভালো থাকেন, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে দুই ভাই আমরা একসাথে কখন যে থাকার খুব ইচ্ছা, কিন্তু পারতাছি না সময়ের জন্য। তো শীঘ্রই আল্লাহ যদি তৌফিকে রাখে দুই ভাই দেশ বিদেশ অবশ্যই ঘুরবো আর ব্লগ বানাবো না? হ্যাঁ বলেন, আপনারা দেখতে থাকেন, আমি আসতেছি সামনে। বললো যে আপনারা দেখতে থাকেন, আমি নিয়মিত থাকবো সামনে। বলো বলো।
আচ্ছা।
আমার ভালো বড় ভাই দুলা ভাইয়ের সাথে বড় ভাইয়ের সাথে হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সামনে সামনে আমি সামনে আমি আসতেছি।
আমার সাথে এসে আমার সাথে এসে আমি মানে বিক্রি আছি। আর আমার সন্ত্রাস বড় ভাই দুলা ভাই বাবা ইনশাল্লাহ বাবা বাবা তাহলে শিখ বাবা বাবা তাহলে সব শিখ তার বাবা ডাক্তার তাহলে সবাই আল্লাহ সাথে বাইরে গেলে চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা বললে ফুলছা বড় ভাই আমার বাইরে কষ্ট হয়েছি তো মারা মারা কষ্ট আল্লাহ সাথে
মানে মানে সামনে ঢাকা যে যাই বা বললে তো সবাই রে, মিরপুরে সবাই রে বলো
আমার টাকা থেকে
যে আমি শীঘ্রই মিরপুর আইতেছি।
বিভ্রমে আইতাছি, বিভ্রমে আইতাছি,
সবাই মিরপুরে সবাই ভাব থাকিও।
সব তো ভাব করে সব ভাব করে আমরা ভাব করে
হ্যাঁ, রাস্তাঘাট খালি ক্লিয়ার করো, মিরপুরের জনগণ রাস্তাঘাট ক্লিয়ার রাখো। আর শরীফ ভাই আসতেছে শীঘ্রই মিরপুরে, না হ্যাঁ বললে তো সবাই।
ঠিক।
হ্যাঁ
আমি ভেরি ভেরি সক্ষা আমরা মেম্বার চেয়ারম্যান
হ্যাঁ
মেম্বার চেয়ারম্যান তো সরারই না।
মেম্বার টাকা প্রতিদিন
রেতি ভিজা মাথার বা যাইরা ফ্যান তোর উঠবি কেন?
সাথে গেলাম বাপ বাপ আল্লাহ আসলে তোয়া তোয়া আমার একটা কষ্ট হচ্ছে, মারা গেল মান নেই।
তোর প্রতিদিন কম লাগে। আরেক বেটি রোজা নেই।
আমার ফালে আমার আমার ফালে কুটু আমার পাকাইছে আলমতি আলমতি নেতা সভাপতি নেতা সরকারের পুলিশের মুখ্যমন্ত্রী আলমতি
হুম
আর দুলাল ফ্যানটা তোরা
বড় সাথী
জমগানে
হে ইমন জায়গা কেমনে
আমরা তোলাবেলা যাবো সাথে যাবো তোলাবেলা বাম যাবো তা যাবো সেদিকে কাম করে আমার বাইরে বলা তা যাবো বাম কিসে যাবো আমার বাম যাবো তার তোলা ভাই আমার সাতটা বড় ভাই
শুনছি? জান না, আমি কুতুর কথা কইয়ান কিসে না।
হুম
আমার মুখে পাবে তোলা ভাই একটা ত্রিশ টাকা যাবো বাম যাবো।
তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আলাইকুম।
টাটা দিয়ে দাও।
কালকে বাবাই।